নমস্কার, আজকে দু হাজার ছাব্বিশ সাল নিয়ে আলোচনা করব। দু হাজার ছাব্বিশ সাল হচ্ছে সূর্যের বছর। সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, আন্তরিক অভিনন্দন। এবং একটাই উপরওয়ালার কাছে প্রে করি, আপনি যে ধর্মাবলম্বী হন, আপনি হিন্দু ধর্মাবলম্বী হন, মুসলিম ধর্মাবলম্বী হন, বা খ্রিস্ট খ্রিস্টান ধর্মাবলম্বী বা আদার্স যেসব ধর্মাবলম্বী, যা শিখ, জৈন, বুদ্ধিস্ট, যারা যেরকম ধর্ম, কারণ আমার সোশ্যাল মিডিয়ায় প্রোগ্রাম চলছে, সবার কাছেই প্রোগ্রামটা যাবে। কারণ আপনাদের কাছে একটা সুযোগ আছে, আমি বাংলায় প্রোগ্রামটা করছি ঠিকই, কিন্তু আপনার সুবিধা মতো আপনাদের আপনাদের ভাষা আপনি এটা ট্রান্সলেট করে আপনি প্রোগ্রামটা শুনতেই পারেন। সুতরাং আপনাদের প্রত্যেকের কাছেই বা প্রত্যেকের জন্যই, মানে অল ওভার ওয়ার্ল্ডে প্রত্যেকের জন্যই বলি, এবং বিশ্ব সংসারে, বিশ্ব সংসারটা নিয়েও বলছি, প্রত্যেকের ভালো হোক। কারণ দু হাজার পঁচিশ সালটা একটা কেমন অস্থিরতার মধ্যে অনেকের কেটেছে, অনেকের ভালো হয়েছে হয়তো, কিন্তু কিছু লোকের খুবই চাপে ছিল, কেটেছে। কিন্তু বিশ্ব সংসারে কিন্তু একটা অস্থিরতার পরিবেশ, অশান্তি, যুদ্ধ, ঝামেলা, ভূমিকম্প, এরকম একটা সিচুয়েশন ছিল। এই বছরে তার কিছুটা হয়তো এফেক্ট বা সেরকম সিচুয়েশন হবে, যেহেতু রবির বছর, সূর্যের বছর। সূর্য যে সব আমাদের গ্রহ সিচুয়েশনে সবচেয়ে মানে গ্রহদের রাজা যাকে বলে। সুতরাং শনি সিচুয়েশনের জন্য, রাহুর সিচুয়েশনের জন্য বা আদার্স গ্রহ রাশির সিচুয়েশনের জন্য এই বছর সেরকম সিচুয়েশন হবে, সেটা কিছুটা কিছু আপনারা আলোচনা করেছি। আজকে আপনাদের কাছে আমি আলোচনা করব নক্ষত্র নিয়ে। কারণ নক্ষত্রের উপর একটা বিচার, কারণ প্রত্যেকটা মানুষের কিন্তু একটা আলাদা নক্ষত্র হয়। কারণ এই যে আমরা জানি সাতাশটা নক্ষত্র, কেন কিন্তু আমি বলবো আপনাদের আঠাশটা নক্ষত্র নিয়ে, অর্থাৎ লাস্ট নক্ষত্র টোয়েন্টি এইট নাম্বার নক্ষত্র হচ্ছে অভিজিৎ নক্ষত্র। এটা নিয়ে আলোচনা করব। তার জন্য কি করতে হবে, আপনাকে আমার এই প্রোগ্রামটা শুনতে হবে। সুতরাং আপনাদের বার্থ চার্টে দেখবেন নক্ষত্র জায়গাটা প্রত্যেক আলাদা একটা ইন্ডিভিজুয়াল নক্ষত্র হয়, সেই নক্ষত্রের বেস করে একটা বিশাল বিচার, একটা প্রেডিকশন হয় কিন্তু। হ্যাঁ, রাশি অবশ্যই আছে, লগ্নের উপর বিচার আছে, সেগুলো আপনাদের অলরেডি আমি দিয়েছি, অনেক আগেই দিয়েছি, একবার না একাধিকবার দিয়েছি, আমার দুই চ্যানেলেই রয়েছে। সুতরাং আজকে যে নক্ষত্র নিয়ে আপনারা আপনাদের নক্ষত্রগুলো শুনে তার কেরিয়ার বলুন, তার প্রেম লাইফ বলুন, বিবাহিত লাইফ বলুন, বা আপনার শরীর স্বাস্থ্য, সব রকমের ছোটো ছোটো করে আপনাদের কাছে প্রেজেন্ট করব। সুতরাং আপনাদের অনেকটাই কাজে লাগবে, উপকারে লাগবে। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার নক্ষত্র কি বলছে।
আজকে বলবো জ্যেষ্ঠা নক্ষত্র। আপনার নক্ষত্রের অধিপতি হচ্ছে বুধ। সুতরাং জ্যেষ্ঠা নক্ষত্রের এই দু হাজার ছাব্বিশ সালটা কেমন যাবে? আপনি কিন্তু এই বছর নিজে কিছু তৈরি, নতুন কিছু উদ্ভাবন, কিছু প্ল্যান, কিছু প্রোগ্রাম সাকসেস পাবেন। জানুয়ারি মাসটা থেকে ডিসেম্বর মাসটা আপনার জন্য কি ওয়েট করে আছে দু হাজার ছাব্বিশ সালে, যেহেতু রবির বছর, আপনি বুধের অধিপতি, তার জন্য কি করতে হবে আপনাকে অবশ্যই পুরো প্রোগ্রামটা আপনাকে শুনতে হবে। একদম জিস্ট করে আপনাদের কাছে দিচ্ছি, শুনে খুব মজা পাবেন, আনন্দ পাবেন, উন্নতি আপনার উপকারও লাগবে। প্রথমেই বলি আপনার শরীর স্বাস্থ্যের জায়গাটা। শরীর স্বাস্থ্য অবশ্যই যত্নশীল হতে হবে। বিশেষ করে জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত আপনাকে অবশ্যই খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোল রাখতে হবে। অনিয়ন্ত্রিত দিন যাপন সেগুলোকে কন্ট্রোল রাখতে হবে। ঘুমের প্রতি যত্নশীল হতে হবে, অর্থাৎ ঘুম খুব প্রয়োজন, অন্তত আট থেকে ন ঘন্টা। এপ্রিল থেকে জুলাই মাস, এপ্রিল থেকে জুলাই মাস আপনার ডাইজেস্টিং ক্যাপাসিটি, পেটের প্রবলেম, লিভারের প্রবলেম, প্যানক্রিয়াসের প্রবলেম আপনাকে কিন্তু কষ্ট দিতে পারে। রক্তপাত, রক্তপাত এবং রক্তচাপ অর্থাৎ ব্লাড প্রেশার, এবং এই সময় কিন্তু আপনার স্কিনের কোনো প্রবলেম আপনাকে কিন্তু চাপে ফেলতে পারে। আপনাকে অবশ্যই যোগা, জিম এগুলো করতে হবে এবং বছরের শেষে দিয়ে শরীর স্বাস্থ্য আস্তে আস্তে অনেকটাই উন্নতির জায়গা দেখা যাবে। কেরিয়ারের ক্ষেত্রে, জ্যেষ্ঠ নক্ষত্রের কেরিয়ারের ক্ষেত্রে আপনি যে সেক্টরে থাকেন, আপনার মনে হয় চাকরি করছেন বা প্রফেশনে আছেন, নিজস্ব কোনো ব্যক্তিগত কোনো প্রফেশন বা পার্সোনাল কোনো প্রফেশনে, বা আপনি হায়ার স্টাডি করছেন বা আপনি নিচু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিচ্ছেন, কি যাবে আপনার জন্য? এই বছরটা আপনার জন্য কিন্তু চেঞ্জিং বছর, চেঞ্জ করার বছর। আপনি যে সেক্টরে থাকুন, চাকরি করছেন ব্যবসায় যাবেন, ব্যবসা করছেন চাকরি, বা চাকরি ব্যবসা একসাথেই করবেন, এরকম জায়গাগুলো কিন্তু আপনার হঠাৎ পরিবর্তন হবে। জানুয়ারি থেকে মার্চ মাসে নতুন কোনো প্রজেক্ট পেতে, নতুন কোনো স্টেপ, নতুন কোনো সুযোগ আসতে পারে কাজের জায়গায়। জুনের থেকে জুলাই মাস অর্থাৎ জুন জুলাই মাস বয়স্ক যে আপনার বস আছেন তার সহযোগিতা পাবেন, কলিগদের সহযোগিতা পাবেন, কাজের জায়গায় উন্নতি আসবে আপনার। আগস্ট থেকে সেপ্টেম্বর মাস কাজের জায়গায় আপনার মানে টেনশন বাড়বে, অর্থাৎ আগস্ট থেকে আগস্ট আর সেপ্টেম্বর মাসটা আপনার কাজে খুব সচেতন থাকবেন, অফিস পলিটিক্স থেকে দূরে থাকবেন। যদি ব্যবসা করেন আপনার কর্মচারী আপনার চাপে রাখতে, এগুলো কন্ট্রোল রাখবেন। এসব কিন্তু আপনার টেনশন বাড়বে, মতভেদ হতে পারে কাজের জায়গায়। ব্যবসায়িক দিক দিয়ে আপনার কিন্তু এই বছরটা নভেম্বর ডিসেম্বর মাসটা আপনার ভালোই দেখা যাচ্ছে। নভেম্বর ডিসেম্বর মাসটা আপনার জন্য যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। ব্যবসায়ীতে আপনার এই সঙ্গে নতুন সুযোগ আসতে পারে, নতুন স্কিল দেখাতে পারেন, নতুন ডিল হবে, প্রাপ্তিযোগ আছে। অর্থাৎ আপনার কিন্তু এই বছরটা মিলিয়ে ঝুলিয়ে যাবে, বেশিটাই ভালো, কিছু কিছু জায়গায় একটু ডিস্টার্ব, প্রত্যেক মানুষের আপনার সেটা হবে।
জ্যেষ্ঠা নক্ষত্রে প্রেমের জায়গাটা একটু আলোচনা করি। আপনার কিন্তু এই বছর আপনি যথেষ্ট নিজেকে ম্যাচিওর থাকবেন, যথেষ্ট ম্যাচিওর হবেন আপনি। অবিবাহিত যারা রয়েছেন এপ্রিল মে মাসে আপনার কিন্তু নতুন করে সম্পর্ক স্থাপিত হতে পারে, সেটাতে আপনার সে বিয়েতে রূপান্তরিত, অর্থাৎ আপনার এবছর আপনার কোনো আপনি অবিবাহিত আপনার বিয়েতে রূপান্তরিত হবে। এবং এই সময় কিন্তু আপনার মানে রিলেশন যারা যে ডিস্টার্ব চলছিল, মিসআন্ডারস্ট্যান্ডিং, সেটা অনেকটাই ঠিক হবে, আন্ডারস্ট্যান্ডিং হবে, উভয়ের মধ্যে বন্ডিং তৈরি হবে। এবং এই সময় কিন্তু আপনার মানে পার্টনারকে অবশ্যই সময় দেবেন এবং সে কি বলছে সেটা অবশ্যই জানার চেষ্টা করবেন। বিবাহিত যারা আছেন তাহলে আগস্ট মাস থেকে অক্টোবর মাসটা আপনাকে অবশ্যই ধৈর্য রাখতে হবে এবং আপনার অনেক বেশি বুঝদার হতে হবে। বছরের শেষের দিকে পারিবারিক সৌহার্দ্য আপনার কিন্তু বাড়বে। আর্থিক জায়গাটা বলি, জ্যেষ্ঠা নক্ষত্রে আর্থিক জায়গাটা কেমন হবে? এই বছরটা কিন্তু আপনার ইনভেস্টের ব্যাপারে অনেক বেশি আপনাকে যত্নশীল হতে হবে, অর্থাৎ আপনার আইকিউ দিয়ে বিচার করে আপনি ইনভেস্টের চিন্তাটা করবেন। আপনার বছরের শুরুতে হঠাৎ কোনো খরচ আপনাকে চাপে ফেলে দিতে পারে। মার্চ থেকে মে মাসে মে মাস পর্যন্ত আটকে থাকা অর্থ বা আপনি যে টাকা কাউকে ধার দিয়েছিলেন সেটা কিন্তু হঠাৎ আপনি পেয়ে যাবেন জ্যেষ্ঠা নক্ষত্রের লোকেরা। জুলাই পরে আপনার কিন্তু ইনভেস্ট থেকে লাভ হবে এবং আপনার এই সময় কিন্তু এক্সট্রা কোনো লাভ, এক্সট্রা কোনো ইনকাম, এক্সট্রা কোনো সোর্স থেকে আপনার লাভ হবে। কিন্তু আপনি এই সময় কিন্তু রিস্কেবল জায়গায় ইনভেস্ট করবেন, তাই কিন্তু অর্থ লস হয়ে যেতে পারে। সাট্টা জুয়া এগুলো সতর্ক থাকবেন। নভেম্বর ডিসেম্বর মাসে আপনার কিন্তু একাধিক সূত্র আপনার খুলে যাবে, আর্থিক জায়গাটা আপনার অনেক ডেভেলপ করবে, অর্থ লাভ হওয়ার জায়গাটা অনেকটাই খুলে যাবে, আপনি সেইটা কাজে লাগাতে পারেন। এটা ওভারঅল আপনাদেরকে প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং এর সাথে তো অবশ্যই বার্ষিক রাশিফলটা দুটো চ্যানেলেই রয়েছে, Dig Darsan Dig Darsan প্রণামে, সেখানে আপনি সার্চ করে দেখে নিতে পারেন। আমি আপনাদের একদম শরীর স্বাস্থ্য থেকে কেরিয়ার পর্যন্ত সমস্ত কিছু আলোচনা করলাম, ভালো লাগবে। যোগাযোগ করতে হলে বুকিং নাম্বার রয়েছে, কারণ আরো ডিটেল আপনি নিজে যখন আসবে আপনার নিজস্ব বার্থ চার্ট নিয়ে, আপনার অশ্লেষা নক্ষত্র থাকলে আপনার অশ্লেষা নক্ষত্র কত ডিগ্রিতে রয়েছে এবং কোন গ্রহের বেশি পাওয়ারটা আপনার উপরে অ্যাপ্লাই হচ্ছে, বা আপনার দেখা হলো আপনার ডেট অফ বার্থ নেই, আপনি নক্ষত্রটা জানেন না, আপনার হাতটা দিকে ফেসটা রিড করিয়ে কিন্তু আপনি অনলাইনে বা অফলাইনে যে কোনো ধর্মের লোককে অবশ্যই কিন্তু এই বেনিফিটটা আপনি নিতে পারেন। ভালো থাকবেন, উপরওয়ালা আপনাদের মঙ্গল করুক, ভগবান আপনাদের মঙ্গল করুক, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক, আল্লাহ আপনাদের মঙ্গল করুক, যিশাস আপনার মঙ্গল করুক। এই ইয়েকে যেখানে যত অশান্তি হচ্ছে সব অশান্তি মিটে যাক, সবার সাথে সবার সম্পর্ক ভালো হোক, সবার আশা পূর্ণ হোক। নমস্কার।